আজকের দিনটা ছিল ফোর্থ জানুয়ারি, আজকে শনিবার, এখন সকাল প্রায় দশটার কাছে বাজছে। আগের ব্লগটা দেখে থাকলে তো জানবে আমরা আগের দিনই Mysore এসেছি ব্যাঙ্গালোর থেকে, সাইট সিন করে প্রায় দশটা সাড়ে দশটার সময় হোটেলে এসে বেশ ভালো লম্বা একটা ঘুম দেওয়ার পরে সকালে সবাই ফ্রেশ হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করে বেরোবো ooty-র পথে। Mysore থেকে ooty যেতে মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা মতন তো লেগেই যায়। আর মাঝখানে আমরা কোথাও দাঁড়িয়ে লাঞ্চ করারও প্ল্যান করেছি, তো সেই জন্য হয়তো বা বিকেল হয়ে যাবে আমাদের ooty পৌঁছাতে পৌঁছাতে। তার মাঝখানেই রাস্তায় দাঁড়িয়ে এখানে ডাব বিক্রি হচ্ছিল বেশ ভালো, তো সেখানে সবাই ডাবের জলও খেয়ে নিলাম। তোজোকে তো ব্রেকফাস্ট করিয়েই বেরিয়েছি, আর তাছাড়াও আমাদের সাথে একটু ধোসা এই সমস্ত কিছুও খেয়ে নিয়েছে, কারণ এরপরে লাঞ্চ করতে কখন টাইম পাবো জানি না। কিছুটা পথ এগিয়েই তারপরে হচ্ছে বান্দিপুর জঙ্গলটা পড়বে, আর বান্দিপুরটা কিছুটা অংশ কর্ণাটকায় আছে, কিছুটা অংশ হচ্ছে তামিলনাড়ু। পুরো জঙ্গলটা পেরোতে প্রায় দেড় থেকে দু ঘন্টা তো সময় লেগেই যায়। আর জঙ্গলটা যতক্ষণ থাকবে ততক্ষণ তো কোনো খাওয়া দাওয়া বা গাড়ি থামানো কোনো কিছুই সম্ভব নয়, সেই জন্য হেভি ব্রেকফাস্ট আমরাও করে নিয়েছিলাম, তোজোকেও করিয়ে নিয়েছিলাম। কিছুটা রাস্তা Mysore থেকে এগিয়ে গেলেই শুরু হচ্ছে জঙ্গলের রাস্তা, তার আগে পারমিট করাতে হয়। আর এখন হচ্ছে কর্ণাটকার, যেটা কর্ণাটকার পোর্শন, সেই জঙ্গলটা বান্দিপুর। আর এই জঙ্গলটাই যখন আবার তামিলনাড়ুতে ঢুকছে তখন তার নাম হচ্ছে মুদুমালাই, সেটাও হচ্ছে টাইগার রিজার্ভ। তাছাড়া এখানে যেটা প্রচুর পরিমাণে আগেও আমরা দেখেছি যাওয়ার সময় যে প্রচুর হরিণ দেখতে পাওয়া যায়, আর ভাগ্য ভালো হলে পরে বুনো হাতি দেখতে পাওয়া যায়। এমনি মাহুতের হাতি হয়তো দু একটা দেখাই যায়, কিন্তু বুনো হাতি দেখতে গেলে কিন্তু ভাগ্য একটুখানি লাগেই। হাতিরা সবসময় যে বেরিয়ে আসে সেটা নয়, দুপুরের দিকে তো আরোই বেরোয় না, তবে জল খাওয়ার জন্য মাঝে মাঝে বেরিয়ে যায়। যেসব হাতিগুলোর পা বাঁধা নেই সেগুলো বুঝতে হবে বুনো হাতি। আজকে আমাদের ভাগ্যটা ভালোই ছিল, তো দেখো আমরা একসাথে প্রায় তিনটে হাতি দেখতে পাচ্ছি এখানে।
এ গাড়ি গাড়ির সামনে আবার এসে পড়ে উল্টে উল্টে পালিয়ে চলো।
এই দেখ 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 না হাতিগুলো।
না, এ হাতি আবার
এদের ছবি তুলবি? ছবি হাতির বেবি, যাও যাও যাও, ওই দেখ ওটারও বেবি আছে।
অনেক হরিণ, হাতি এই সমস্ত কিছু দেখে আমরা অবশেষে জঙ্গলটা পেরিয়েছি। তখন প্রায় দেড়টা পৌনে দুটো মতন বাজছে। জঙ্গল পেরিয়েই হচ্ছে এই রেস্টুরেন্টটা, তো সেখানেই আমরা ভাবলাম খাওয়া দাওয়া সেরে নিই। তোজোরও খাওয়া দাওয়া এখানেই সারানো হলো। আর তোজো তো ভীষণ খুশি এখানে এত হরিণ, হাতি এই সমস্ত কিছু দেখতে। জুয়ের মধ্যে একটা অ্যানিমাল দেখার একটা অন্যরকম জিনিস, আর এই খোলা জঙ্গলের মধ্যে বুনো জন্তু জানোয়ার দেখার আনন্দটাই অন্যরকম। আর ওদেরকেও দেখতে ফ্রেশ লাগে, আর তার সাথে সাথে তোজো তো ভীষণ খুশি জঙ্গলের মধ্যে এত কিছু দেখে। তারপরে এদিকে আমাদের শুরু হয়ে গেছে পাহাড়ে ওঠার পথ। পাহাড়ে উঠতে উঠতে প্রায় দু ঘন্টা তো টাইম লেগেই যাবে। আর এখন থেকে শুরু হয়ে গেছে সুন্দর সুন্দর চা বাগান। ooty-র সৌন্দর্যই বলো বা কেরালার এই চা বাগানের সবুজ সৌন্দর্যটা অন্যরকম, যেটা হিমালয়ে অতটাও চোখে পড়ে না, বরফের রেঞ্জ বেশি চোখে পড়ে।
এত সুন্দর পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে সবার এখন মনে আসছিল যে এই পাহাড়ে এখানে কি কি শুটিং হয়েছে, আর সেই অনুযায়ী সেই সমস্ত গানগুলো এখন বাজানো হচ্ছিল।
फिर कभी जो मिले तो जमाना पूछेगा अपना प्यार।
আমরা প্রায় উটির কাছাকাছি পৌঁছে গেছি। সময় দেখাচ্ছিল আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট। তার আগে এখানে পাইকারা লেক অ্যান্ড ওয়াটারফলস একটা সাইট সিন ছিল, তো আমরা ভাবলাম সেটা দেখেই তারপরে যাব। এখানে টুকটাক জিনিসপত্রের দোকান ছিল, সেখান থেকে ফ্রিজ ম্যাগনেট, কাঠের কিছু টুকটাক জিনিসপত্র কেনার পরে কিছুটা রাস্তা কিন্তু হেঁটেই যেতে হবে। দশ থেকে পনেরো মিনিট মতন হাঁটার পরে আমরা অবশেষে পৌঁছে গেছিলাম যেখানে টিকিট দেওয়া হচ্ছিল। টিকিট কেটে আবার সিঁড়ি পেরিয়ে কিন্তু নিচের এই লেকটার কাছে যেতে হবে। এতগুলো সিঁড়ি ভেঙে নিচে যাওয়াটা তো সোজা হলেও আবার অতগুলো সিঁড়ি ভেঙে ওপরে আসাটা বেশ কঠিন ছিল। তার মধ্যে সাথে বাচ্চাও আছে। আর পাহাড়ের সৌন্দর্য এখান থেকে ভীষণ ভালো লাগছিল, অনেকটা যেন নৈনিতালের যে লেকগুলো আছে সেই রকম দেখতে লাগছিল। আমরা কয়েকটা সিঁড়ি নিচে নেমেছিলাম, তারপরে সুন্দর সুন্দর ফটো, ভিডিও এই সমস্ত কিছু নেওয়ার পরে আবার রওনা দিলাম উটির উদ্দেশ্যে, কারণ আর বেশি দেরি করলে একটু পরেই পাহাড়ে অন্ধকার নেমে আসবে। উটি পৌঁছাতে পৌঁছাতে আমাদের পাঁচটা হয়ে গেছিলো। কালকে যেহেতু কুন্নুর যাওয়ার প্ল্যান করেছি সেই জন্য ভাবলাম লেকে যে বোটিংটা সেটা আজকেই আমরা করে নিই, হাতেও সময় আছে। লেক সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে আর এখনও বেশ ভালোই রোদ ছিল। আর লেকটাই হচ্ছে এখানকার বেশ ভালো একটা আকর্ষণ, এটা মিস হয়ে গেলে তো চলবেই না। আর আজকে লাইনও বেশ ভালোই ছিল শনিবার বলে। অবশেষে আমরা সবাই বসে গেছি বোটে, আর বেশ ভালোই একটা বোট পেয়েছিলাম।
তবুও তো এই এই বোটটা আমাদের ভালো পেলাম রে।
আমি ওখানে বসে একটা ছবি তুলিয়ে দেবো।
এই বোটগুলো বেশি ভালো ছিল নাকি এইগুলো? কোনটা? এই যেটা যাচ্ছে।
চারিদিকে পাহাড় ঘেরা লেকে বোটিং করতে সবসময় ভীষণ ভালো লাগে, তবে তার মাঝখানে ছটা যেই বাজতে যাচ্ছিল সেই জন্য ভাবলাম তোজোকে যে খাবারটা খাওয়ায় সেটা এই লেকের মধ্যেই মানে এই বোটেই খাইয়ে দিই।
হ্যাঁ, হবে, তুলবো, দাঁড়িয়ে তুলবো। কিন্তু আমি যে এত মোটা।
লেকে বোটিং করার পরে বেশ কিন্তু ঠান্ডা ছিল, হাওয়া দিচ্ছিল। আর এরপরে আমাদের হোমস্টেতে যেতে যেতে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা হয়ে গেছিলো। তারপরে কি করলাম না করলাম যেটা শেয়ার করব পরের ব্লগে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।